আসসালামু আলাইকুম। Jashore board দুই হাজার তেইশ উচ্চতর গণিত দ্বিতীয় পত্র সপ্তম অধ্যায় বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও ত্রিকোণমিতিক সমীকরণ অধ্যায়ের সৃজনশীল প্রশ্নটি আজকে সমাধান করাবো। উদ্দীপকে লেখা আছে sine A is equal to two by root over five, cos B is equal to four by five, cot C is equal to three এবং g of theta is equal to cos theta minus cos seven theta হলে ক নম্বর প্রশ্ন আছে যে প্রমাণ করো যে sine into tan inverse cot into cos inverse y is equal to y. খ নম্বর প্রশ্ন হলো প্রমাণ করো যে A minus one by two B plus C is equal to tan inverse two. গ নম্বর প্রশ্ন হলো যদি g of theta is equal to sine four theta হয় তাহলে থেটা এর মান নির্ণয় করো। তাহলে শুরুতে ক নম্বর প্রশ্নের সমাধান দেখো, লেফট হ্যান্ড সাইডে ছিল কি sine into tan inverse into cot into cos inverse y. শুরুতে আমরা ডান সাইড থেকে কাজ করব। দেখো এখানে কট রয়েছে, এখানে কজ রয়েছে। আমরা যদি এখানে এই কজের পরিবর্তে কট নিয়ে আসতে পারি তাহলে কট ইনভার্স যদি নিয়ে আসি তাহলে কট আর কট ইনভার্সে কাটা যায়। এভাবে আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে বাম সাইডের দিকে আসার চেষ্টা করব। দেখো শুরুতে আমরা একটা চিত্র এঁকে নিই। দেখো কজ ইনভার্স ওয়াই রয়েছে, আমরা জানি কস সমান ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে ভূমি হলো ওয়াই আর অতিভুজ হলো নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে ভূমি বাই অতিভুজ। এবার পিথাগোরাসের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, সেখান থেকে লম্বের মান আমরা বের পেয়ে যাই কত দেখো root over one minus y square. আর আশা করছি এই ক্যালকুলেশন তোমরা বোঝো। তাহলে এখানে লম্বের মান পাচ্ছি আমরা কত root over one minus y square, আর ভূমির মান পাচ্ছি কত ওয়াই। তাহলে আমাদের এখানে রয়েছে কি কট, তাহলে এখানে কট বানাবো। কট সমান আমরা কি জানি দেখো ভূমি বাই লম্ব, ভূমি মানে হলো ওয়াই আর লম্ব মানে হলো root over one minus y square. তাহলে কট ইনভার্স আর কটে কাটা যায়, তাহলে থাকে কি y by root over one minus y square. এবার দেখো সাইন ইন্টু ট্যান ইনভার্স রয়েছে, আমরা এই ট্যান ইনভার্সকে সাইনে কনভার্ট করে নেব। দেখো ট্যান সমান সমান আমরা জানি লম্ব বাই ভূমি, আরেকটা চিত্র আমরা এঁকে নেব। দেখো ট্যান সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব হলো ওয়াই আর ভূমি হলো root over one minus y square. তাহলে এটা যদি কোণ হয় তাহলে অতিভুজের মান আমরা পাচ্ছি কত ওয়ান। পিথাগোরাসের সূত্র হতে তোমরা ক্যালকুলেশন করে নিবা একটু, অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, সেখান থেকে আমরা অতিভুজের মান কত পাই ওয়ান পাচ্ছি। তাহলে আমাদের দরকার কি সাইন দরকার, সাইন সমান আমরা কি জানি লম্ব বাই অতিভুজ, লম্ব কত রয়েছে ওয়াই আর অতিভুজ রয়েছে কত দেখো ওয়ান, তাহলে লম্ব বাই অতিভুজ, এখান থেকে দেখো সাইন ইনভার্স আর সাইনে কাটা যায়, থাকে কি শুধুমাত্র ওয়াই। তাহলে রাইট সাইড আমরা পেয়ে গেলাম। এবারে খ নম্বর প্রশ্ন দেখো, খ নম্বর প্রশ্ন বলা হয়েছিল প্রমাণ করো যে A minus one by two B plus C is equal to tan inverse two. Sine A, cos B, cot C এই তিনটা মান আমাদের দেওয়া ছিল, এখান থেকে অঙ্কটি সমাধান করতে হবে।
শুরুতে আমরা লিখে নিই, দেওয়া আছে sine A is equal to two by root over five, cos B is equal to four by five, cot C is equal to three. এখান থেকে খেয়াল করো A is equal to sine inverse two by root five লেখা যায়, কারণ সাইন এর পাশে পাঠিয়ে দিলে ইনভার্স হয়ে যায়। যদি তুমি কজ রাখ কজ এর পাশে পাঠিয়ে দাও তাহলে cos inverse four by five হয়। আর সি কি রেখে দিলে এখান থেকে আমরা পাই কি কট ইনভার্স থ্রি। খেয়াল করো লেফট হ্যান্ড সাইডে ছিল কি A minus one by two B plus C, তাহলে মানগুলো বসিয়ে দাও। এর মান কি ছিল sine inverse two by root five minus one by two B এর মান কত ছিল cos inverse four by five plus C এর মান কত ছিল কট ইনভার্স থ্রি। এবার আমরা খেয়াল করো এখান থেকে সবগুলোকে ট্যানে কনভার্ট করার আমরা একটা চেষ্টা করি। তাহলে দেখো এখানে sine inverse two by root five রয়েছে, টু হলো লম্ব আর আমরা জানি সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ, তাহলে টু হলো লম্ব আর অতিভুজ হলো রুট ফাইভ। আমরা একটা চিত্র আঁকি, টু হলো লম্ব অতিভুজ হলো রুট ফাইভ, এখান থেকে পিথাগোরাস অ্যাপ্লাই করলে ভূমি পাচ্ছি কত আমরা ওয়ান। তাহলে দেখো আমাদের দরকার কি ট্যান, ট্যান ইনভার্স সমান আমরা লিখতে পারি যে আসলে ট্যান ইনভার্স আমরা আসলে লিখতে পারি লম্ব বাই ভূমি, লম্ব হলো টু, টু বাই ওয়ান, নিচে ওয়ানের কোনো ভ্যালু নেই, half cos inverse four by five, এটাকে একটু রেখে দাও। আর এখান থেকে খেয়াল করো এখানে দেখো কট ইনভার্স থ্রি রয়েছে, এটাকে যদি আমরা সরাসরি ট্যানে কনভার্ট করি তাহলে দেখো tan inverse one by three লেখা যায়, কারণ ট্যানের সাথে কটের সম্পর্ক, কট যা হয় ট্যান তার উল্টো হয়। তাহলে tan cot inverse one by three হলে কট ইনভার্স থ্রি হলে আমরা লিখতে পারি tan inverse one by three. এবারে খেয়াল করো ট্যান ইনভার্স টু যেহেতু আমাদের প্রমাণে ছিল তাহলে ট্যান ইনভার্স টুকে আমরা একটু রেখে দিই, ট্যান ইনভার্স টুকে আমরা রেখে দিলাম, half cos inverse four by five plus এখান থেকে আমরা হাফ নিয়ে আসবো আর টু নিয়ে আসবো, তাহলে হাফ আর টু যদি নিয়ে আসি তাহলে টু টু কাটা যায় আবার ট্যানে ফিরে যেতাম আমরা। আর এই টু ট্যান ইনভার্স এক্সের একটা সূত্র আছে, অনেকগুলো সূত্র আছে, টু ট্যান ইনভার্স এক্সের সূত্র আমরা ইউজ করবো আসলে cos inverse one minus x square by one plus x square. আচ্ছা কেন আমরা কজে যাব, কারণ এখানে আমাদের কজ রয়েছে তাই। এখানে যদি সাইন থাকে সাইনে যাব, যদি ট্যান থাকে তাহলে ট্যানে যাব, প্রয়োজন অনুযায়ী আমরা সূত্র ব্যবহার করব। তাহলে টু ট্যান ইনভার্স এক্সের ফর্মুলা আছে cos inverse one minus x square by one plus x square, তাহলে হাফটাকে রেখে দাও cos inverse one minus x square by one plus x square. Calculation করো, বাম সাইডে যা ছিল সব রেখে দাও। এবার খেয়াল করো half cos inverse one minus one by nine হয়, নিচে one plus one by nine হয়, তাহলে লসাগু করলে এখানে নয় হলো লসাগু, নয়কে নয় বিয়োগ এক মানে আট বাই নয়, আর নিচে হচ্ছে কত নয়কে নয় রেখে দশ, দশ বাই নয়, আর যা ছিল সব রেখে দাও। হাফ কজ ইনভার্স আট বাই নয় গুণ নয় বাই দশ লেখা যায়, নয় নয় কাটা যায়, আট বাই দশ, আট বাই দশকে কাটাকাটি করলে হয় চার বাই পাঁচ, তাহলে আমরা পাচ্ছি কত হাফ কজ ইনভার্স চার বাই পাঁচ। এখানেও ছিল কি মাইনাস হাফ কজ ইনভার্স চার বাই পাঁচ, এটা এটা কাটা যাচ্ছে, তাহলে থাকছে কি ট্যান ইনভার্স টু শুধুমাত্র থাকছে, এটাই কিন্তু রাইট সাইড ছিল, প্রমাণ হয়ে গেছে।
এবারে গ নম্বর প্রশ্ন দেখো দেওয়া আছে g of theta is equal to cos theta minus cos seven theta. আবার প্রদত্ত সমীকরণ প্রশ্নে লেখা ছিল যে g of theta is equal to sine four theta, তাহলে জি অফ থেটার পরিবর্তে আমরা লিখতে পারি cos theta minus cos seven theta লিখলাম। কস সি মাইনাস কস ডির ফর্মুলা আছে two sine C plus D by two into sine D minus C by two. দেখো এটাকে সি চিন্তা করো, এটাকে ডি চিন্তা করো, cos C minus cos D এর ফর্মুলা হলো two sine C plus D, C মানে থেটা, সি প্লাস ডি মানে seven theta, C plus D by two into sine D minus C by two, D মানে হলো seven theta, seven theta minus theta by two. আর এই সাইডে যা ছিল তাই রেখে দাও। তাহলে আমরা ফাইনালি পাচ্ছি কত দেখো টু সাইন ফোর থেটা, সাত আর একে আট, আটটে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে চার, এখান থেকে সাত থেকে এক গেলে থাকে কত ছয়, ছয়টা দুই দিয়ে ভাগ করলে তিন পাচ্ছি। তাহলে two sine four theta sine three theta is equal to sine four theta plus sine four থেটাকে এই সাইডে নিয়ে আসলে মাইনাস সাইন ফোর থেটা হয়। এবার দেখো সাইন ফোর থেটা কমন নিয়ে যায়, তাহলে আমরা পাচ্ছি কত এখানে two sine four theta minus one, এখানে সাইন ফোর থেটা যদি কমন নিয়ে নাও তাহলে আমরা পাচ্ছি কত শুধুমাত্র ওয়ান পাচ্ছি। দেখো এবার হয় আর অথবা লেখো sine four theta is equal to zero, four theta is equal to n pi. আসলে sine theta is equal to zero এর ফর্মুলা হলো theta is equal to n pi, এটা হলো এই চ্যাপ্টারের শুরুতেই কিন্তু দেওয়া আছে। Sine theta is equal to শূন্য হলে theta is equal to n pi, থেটার পজিশনে কিন্তু আসলে ফোর থেটা রয়েছে, তাহলে ফোর থেটা রেখে দাও is equal to n pi. আমাদের দরকার কিন্তু থেটার মান, তাহলে থেটা is equal to চার গুণ আকার আছে, পাশে ভাগ পাঠাই দাও এন পাই বাই ফোর। আর অলওয়েজ টাইম এই এনটা কিন্তু পূর্ণ সংখ্যা মানে এন এলিমেন্ট জেড। আরেকটা ছিল কি অথবা two sine three theta minus one is equal to zero, তাহলে এখান থেকে একটু মাইনাস ওয়ানকে সাইড চেঞ্জ করো, মাইনাস ওয়ান ওই সাইডে গেলে প্লাস ওয়ান হয়, sine three theta is equal to one by two, দুই গুণ আছে পাশে গেলে ভাগ হয়, সাইন কত ডিগ্রির মান ওয়ান বাই টু, এটা কিন্তু ক্যালকুলেটারে তোমরা চেক করতে পারো। শিফট সাইন দিলে ওয়ান বা ভাগ টু ব্র্যাকেট ক্লোজ দিলে তোমাকে দিয়ে দেবে কত তিরিশ ডিগ্রি, তিরিশ মানে কিন্তু পাই বাই সিক্স, পাইয়ের মান একশো আশি ডিগ্রি, একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে তিরিশ হয়। তাহলে দেখো সাইন তিরিশ ডিগ্রির মান কিন্তু হাফ, তাহলে sine three theta is equal to sine pi by six লেখা যায়। আমাদের এই অঙ্কগুলো আসলে রেডিয়ানেই কনভার্ট করতে হয় সবসময়। দেখো sine theta is equal to sine alpha এর সূত্র আছে, এই আলফা আলফার পজিশনে কিন্তু আসলে রয়েছে pi by six, sine theta is equal to sine alpha এর সূত্র হলো theta is equal to n pi plus minus one to the power n into alpha. তাহলে এখানে থেটার পজিশনে রয়েছে থ্রি থেটা, তাহলে three theta is equal to n pi plus minus one to the power n into alpha, alpha মানে কত ছিল পাই বাই সিক্স। তাহলে দেখো এখানে কিন্তু always time n element Z এটা লিখতে হবে, তিনটা গুণ আকারে রয়েছে, ওই পাশে গেলে ভাগ হবে n pi by three plus minus one to the power n pi by আর থার্ড এইটিন লেখা যায়, কারণ এই তিনটা গুণ ছিল, ওই পাশে গেলে ভাগ হয়, ভাগ হলে আসলে নিচে গুণ হয়, তাহলে তিন ছয় আঠারো। এখানে ফাইনালি পাচ্ছি theta is equal to n pi by three plus minus one to the power n pi by eighteen n element Z. এটা কিন্তু অবশ্যই লিখতে হবে। নির্ণয় সমাধান theta is equal to n pi by four into n pi by three plus minus one to the power n into pi by eighteen. এটা কিন্তু এই অঙ্কের উত্তর ছিল। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।